A C L two এই প্রথমবার অংশ নিচ্ছে mohunbagan এবং তাদের প্রথম ম্যাচে ড্র হওয়া এবং ক্লিন শিট থাকাটা কোথাও একটা পজিটিভ সাইন বলেই মনে করছেন mohunbagan coach ফুটবলাররা। mohunbagan অধিনায়ক শুভাশিস বসু যেমন পরিষ্কারই বললেন যে এই ম্যাচটা তাদের দল জিততেও পারতো, কিন্তু গোলের সুযোগ তৈরি হওয়ার পরেও গোল হয়নি, আর সেই কারণেই হয়তো ম্যাচটা জেতা গেল না। একই সঙ্গে এই ম্যাচে যে ক্লিন শিট রাখা, কারণ এই মরশুমে শুরু থেকে একটা ক্লিন শিট রাখতে পারছিল না mohunbagan, প্রবলেম হচ্ছিল, তো সেই জায়গা থেকে এরকম একটা ইন্টারন্যাশনাল ম্যাচে ক্লিন শিট রাখা ডেফিনেটলি আইএসএল এর পরের ম্যাচের আগে ডিফেন্সকে যে একটা আত্মবিশ্বাস দেবে সেটা বলাই বাহুল্য। একই সঙ্গে হোসে মলিনাও কিন্তু বারবারই বললেন যে তার ফুটবলারদের পারফরমেন্সে তিনি স্যাটিসফাইড এবং একই সঙ্গে জানালেন যে রড্রিগেজ সুস্থ নন বলেই তাকে প্রথম থেকে খেলানো হয়নি এবং পরের ম্যাচেও রড্রিগেজকে পাওয়া যাবে কিনা সেটা নিয়ে অবশ্য এখনই কোনো মন্তব্য করতে চাননি হোসে মলিনা। গ্রেগ স্টুয়ার্টকে কেন শুরু থেকে নামালেন না, অর্থাৎ দিমিত্রি গ্রেগ স্টুয়ার্ট জুটিটা প্রথম থেকে কেন পাওয়া গেল না, এটা নিয়ে একটা অবশ্যই প্রত্যেকের মনেই প্রশ্ন ছিল। গ্রেগের মতো একজন ফুটবলার এবং যেখানে এতজন বিদেশি ইউজ করা যাবে তাহলে কেন করলেন না, তাতে কিন্তু মলিনা পরিষ্কারই বলেছেন যে এটা তার পুরোপুরি স্ট্র্যাটেজিক্যাল একটা ডিসিশন ছিল। তার মনে হয়েছিল যে গ্রেগকে পরে নামানো উচিত এবং তার মতে এটাই সঠিক প্রথম একাদশ ছিল এই ম্যাচের জন্য, সেই কারণেই তিনি গ্রেগকে শুরু থেকে খেলাননি। একই সঙ্গে নিজের দলের ওপর তিনি বিশ্বাস রাখছেন এবং হ্যাঁ, হতাশা ডেফিনেটলি রয়েছে, কারণ গোল হতে পারতো, গোল করার মতো পরিস্থিতিতে তার দল বহুবার চলে গিয়েছিল, সেই জায়গাটা কোথাও একটু হলেও তাকে হতাশ করছে।
যে আর অ্যাজ এ ক্লিন শিট রেখেছি আমরা পুরো টিম এফোর্ট দিয়ে, আর ডিফেন্ডাররাও খুব ভালো এফোর্ট দিয়েছে, তো ক্লিন শিট রাখতে পেরেছি। আর I hope আগে গিয়ে আগে গিয়েও আমরা আরও জিততে পারবো।
তো অনেকদিন বাদে, অনেকগুলো ম্যাচ বাদে ক্লিন, এটাও মানে বলতে গেলে আজকে ডিফেন্স অনেকটা অর্গানাইজ হয়ে গেছে। তারপর ষাট মিনিট পর্যন্ত ওদেরকে খেলতে দেওয়া হয়েছে, তারপরে mohunbagan অ্যাটাকে গেছে, তিন গোল তো হতেই পারত। লিস্টন যে বলটা বাড়ালো না দিমিকে, সেখানে তুমি কি বলবে?
গেমের মধ্যে অ্যাট the moment or scoring opportunity দেখেছে, তো স্কোর করার ট্রাই করেছে, তো ওটা গোল হল হতেও পারতো। তো at the end overall team ভালো ট্রাই করেছে, যে অপরচুনিটি ক্রিয়েট করেছি, তো তার জন্য আর আমি টিমেরও পারফরমেন্সেও খুব খুশি আর প্রাউড যে সবাই নিজের এফোর্ট দিয়েছে। আর অ্যাট the end গিয়ে জিততে পারিনি, বা ড্র গুড রেজাল্ট, আর আমরা আগে গিয়ে আরও বেটার রেজাল্ট আনবো।
এই ক্লিন চিটটা নর্থ ইস্ট ম্যাচের আগে কতটা তোমাদের এ দেবে, আরো বেশি বুস্ট আপ করবে?
ডেফিনেটলি আমাদেরকে জিতি বা ক্লিন শিট রাখতে পেরেছি, ড্র হয়েছে ম্যাচটা, বা জিততেও পারতাম, বাট ক্লিন শিট অবভিয়াসলি ডিফেন্ডারদের জন্য, অ্যাজ এ ডিফেন্ডার আমি আমি সব ম্যাচ ক্লিন শিট রাখতে ট্রাই করি, তো আমার জন্যও বেটার আর আমাদের কনফিডেন্সেও বুস্ট করবে।
In my opinion, uh, was the best lineup as possible.
No doubt about that. And, and uh, we had Greg on the on the bench thinking on that. Uh, in the second half they will be tired, and uh, with more space and uh, more time, putting, putting Greg inside the pitch and, and trying to take advantage of that. I think Sahal did a great, great uh, job in attack and in defense. Okay, uh, the rival, the opponent, did a great job in defense too, overall in the first half. But uh, we moved the ball as fast as we can. Uh, we did they run a lot, and then uh, at the end they were tired. They get tired, and, and, and we had more space, and, and we could, uh, we had our better uh, options to score it at the end, right? Uh, some problems in, in his uh, uh, leg after the last uh, match, he had to be substituted, right? And still, still not, uh, still not ready to play. Or maybe he any option, but we didn't want to, we didn't want to make risks, to take risks with that, okay? Because uh, with uh, muscle, sometimes is, uh, you have to keep calm, okay? We prefer uh, to play with uh, Dipendu, with Rai, with uh, Tom. They did a great job, right? And uh, expecting Alberto can come back as soon as possible. We try to, to achieve the three points. Uh, we couldn't. We are not happy about that, sure. But uh, okay. Uh, next match will be against Tractor in, in Iran, right? But now uh, I'm not thinking about that. I'm, from now, I'm thinking in uh, Northeast, the next uh, match, right? We will have time to think in, in uh, Tractor, in, in uh, A F C Champions League two again. We tried to do our best today to achieve the three points.
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.